আমি শুধু একটি কথাই বলি যে আমাদের যে দশম গ্রেডের যে দাবি, এই দশম গ্রেডের দাবি অনেক দিনের। অনেকে বলতেছেন যে আজকে কেন আপনারা রাস্তায় এসেছেন, 15 বছর কি করছেন? আমাদের এই দাবিটা আসলে 15 বছরের আগে থেকে। দশম গ্রেড যে আন্দোলন, দশম গ্রেডে যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন তার বেতন বাড়বে মাত্র 20 টাকা। তো আমাদের এখানে মর্যাদার লড়াই, আমাদের কিন্তু মূলত বেতনের লড়াই না। তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই পেশার প্রতি আগ্রহী হয় সেজন্যই আমাদের এই লড়াই। আমরা তো ধরেন সহকারী শিক্ষক হিসেবে জন্ম, আমরা সহকারী শিক্ষক হিসেবে অবসরে চলে যাচ্ছি। এমন একজন শিক্ষক ওখানে উপস্থিত হয়েছিলেন, মাত্র 2 দিন তার চাকরি আছে, কিন্তু তিনি গিয়েছেন। তার পরিচিত শিক্ষকদের যে দাবিটা, আমাদের এই ন্যায্য দাবি ছিল শান্তিপূর্ণ। যখন আমাদের শিক্ষকরা কি করছেন, শাহবাগে তাদেরকে কলম বিষয় শিক্ষক, আমাদের এই লজ্জা, আমাদের এই ঘৃণার জন্য আমরা আপনাদের কাছে কলম জমা দিব। তো এত শান্তিপূর্ণ যে কলম দেওয়ার ওখানে আমাদের এখানে কোনো শিক্ষক ওখানে কিন্তু সন্ত্রাসী ছিল না, গুন্ডা বাহিনী ছিল না, আমাদের কোনো অস্ত্র ছিল না, আমাদের হাতে একটা অস্ত্র ছিল কলম। সেই কলমকেই তারা ব্যবহার করেছেন। তাদের সাথে সামান্য কোনো এক পাশ থেকে হয়তো একটা ইয়ে লাগছে, সেই সূত্র ধরে আপনারা দেখছেন গতকাল প্রেস মিডিয়ায় সমস্ত সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে খবরগুলো করছেন যে নির্মমভাবে শিক্ষকদের গুলি করেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যা আমরা ইতিপূর্বে এতদিন রাজনীতির যে মাঠেও দেখি নাই। আমরা আন্দোলনে গিয়েছি 14 সালে, 6 সালে, আমাদেরকে এভাবে ছত্রছায়া করে দেওয়া হয়নি, সরাসরি আঘাত করে। আমার দেখেন, আমার এখানে আঘাত লেগেছে, আমি পড়ে গিয়েছিলাম, আমার উপর যে সকল শিক্ষক আছে, আমার এই ম্যাডাম পড়ে গেছেন, তার আহত হয়েছে। তারপরে এই যে একজন দেখেন লাঠি ভর করে হাঁটছে আমাদের রাজবাড়িতে। আর আমাদের সারা বাংলাদেশে প্রায় 250-র বেশি শিক্ষক মানে আহত, এত আহত হয়েছে যে তাদের দেখে আমরা রাতে ঘুমাইতে পারি নাই। আমাদের রাজবাড়ি থেকে 20 জন, আর আমরা কিন্তু সারা রাত ঘুমাইতে পারি নাই। তারই প্রতিতে আমাদের দেখেন এভাবে কিন্তু এত শিক্ষকের ঢল নামে না। আজকে সবার শরীরে মানে এত ব্যথা, এত আঘাত, সেই আঘাত সহ্য করতে না পেরে আমাদের শিক্ষিকারা, আমাদের শিক্ষকরা ঘরের থেকে ছুটে এসেছেন। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, সবারই কিন্তু তাড়া থাকে, আমরা যাব না। আমাদের কিন্তু যখন আমাদের একজন ভাই মৃত্যু শয্যায় আছে, মারা গেছেন, আমাদের যিনি নেত্রী খায়রুন্নাহার লিপি বুকে বুলেটের আঘাত নিয়ে তিনি আছেন সেই কেন্দ্রীয় শহীদ মিনারে। এজন্য আমরা আমাদের দশম গ্রেড যে দাবি, ন্যায্য দাবি, আমাদের শিক্ষকের গায়ে যে হাত, জানি না, শুধুমাত্র আজকে আমরা একদিন ক্লাস করি নাই, আপনারা বলতেছেন কি দেশ অচল হয়ে যাচ্ছে। তাহলে কেন রে ভাই আমাদের দশম গ্রেডটা দিয়ে দেন, আমরা ঘরে ফিরে যাই, আমরা ঘরে ফিরে যাই, আমরা অচল করতে চাই না, আমরা আমাদের সন্তানদের বাড়ি বাড়ি গিয়ে নিয়ে আসবো। এজন্য আমরা যে ক্ষতি, যদি আপনাদের ক্ষতির ভয় থাকে, যদি সুশীলদের ক্ষতির ভয় থাকে, তাহলে আপনারা আমাদের দাবি মেনে নেন, আমরা ঘরে ফিরে যাই, আমরা আমাদের সন্তানদের নিয়ে আবার শ্রেণীকক্ষে ফিরতে চাই। আপনাদের মাঝে এইটুকু অনুরোধ যে আপনারা এই খবরটুকু আমাদের দেন যে আমাদের দাবিটা যদি অন্যায্য হতো তাহলে আপনারা হয়তো এতদিন আমাদের মাঠে রাখতেন না। যেহেতু আমাদের ন্যায্য দাবি, আমাদের প্রধান শিক্ষা উপদেষ্টা শুরুতে বলেছিলেন যে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক দশম গ্রেডের দাবি যৌক্তিক। তাদের এই যৌক্তিক দাবি তিনি এখন ঘুরে বলছেন যে না, এটা অযৌক্তিক। এজন্য আমরা বলবো, আমরা দেশে কোনো বিভ্রান্তি চাই না, আমরা কোনো শিক্ষার্থীর ক্ষতি চাই না, আমাদের দাবি মেনে নিন।
তখন সরকারের লালায়িত সাবেক সরকারের মতোই একদল পুলিশ বাহিনী আমাদের শিক্ষকের উপর বর্বরোচিত হামলা করে, আমাদের শিক্ষকদের উপর নির্যাতন করে। মানুষ মনে করে না আমার শিক্ষক ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, আমার শিক্ষক ভাইয়ের রক্তের দাগ এখনো রাজপথে আছে। আজকে আমরা এখানে রাস্তায় দাঁড়িয়েছি, আমরা আমাদের দশম গ্রেড আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমাদের শিক্ষকদের প্রাণের দাবি দশম গ্রেড। সরকারি অন্যান্য সকল জায়গায় যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে দশম গ্রেডের চাকরি করছে, আমাদের শুধু শিক্ষকদের বেলায় ব্যতিক্রম, এটা আমরা আর সহ্য করব না। এর দাবি আদায় না হবে ততদিন আমাদের কর্মবিরতি চলবে, পূর্ণ দিবস কর্মবিরতি।
আন্দোলন অবস্থান কর্মসূচি ছিল, সে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ আমাদের উপরে নগ্নভাবে আমাদের উপর আক্রমণ চালায়, টিয়ার সেল এবং grenade, sound grenade, rubber bullet সহ পেপার স্প্রে, পানি চার্জ, লাঠি চার্জ করে। এর প্রতিবাদের দাবিতে আজকে আমরা রাজবাড়ী সদর উপজেলার 135টি স্কুল আমরা আজকে মাঠে আছি এবং সারাদিন আমরা কর্মবিরতি পালন করছি। এবং আমাদের দশম গ্রেড, আমাদের তিনটে দফা, দশম গ্রেড এবং 10 বছর এবং 16 বছর পূর্তিতে আমাদের টাইম স্কেল এবং শতভাগ পদোন্নতির দাবিতে আমরা এই তিন দফার দাবিতে আমরা যে আন্দোলন করতেছি, এই আন্দোলনের আমাদের প্রজ্ঞাপন হাতে না পাওয়া পর্যন্ত আমাদের এই লাগাতার কর্মবিরতির কর্মসূচি চলমান থাকবে, অব্যাহত থাকবে। সারা বাংলাদেশ ব্যাপী 65,000 স্কুল আজকে কর্মবিরতি একযোগে পালন করছে এবং এই কর্মবিরতি ধারাবাহিকভাবে চলতেই থাকবে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। এবং স্কুল খুব দ্রুতই তালা ঝুলে যেতে পারে যদি আমাদের সরকার আমাদের দাবি না মেনে নেয়। এই মুহূর্তে আমাদের মাঝে কথা বলবেন আমাদের একজন সহযোদ্ধা মোসাম্মদ রিনা খাতুন।